আজকে সকালবেলা একদম ঝলমলে সুন্দর করে রোদ উঠেছে, আর এদিকে কিয়ানও জ্বর থেকে উঠে একদম সুস্থ, তাই আজকেও স্কুল যাবে। সকালবেলা নিজের কিছু কাজ ঝটপট সেরে সেই জন্য চলে যাব এবার কিয়ানের টিফিন প্রিপেয়ার করতে। জ্বর থেকে ওঠার পরে যখন মুখটা খুব বিস্বাদ হয়ে থাকে তখন সেই সময় কি খেতে ভালো লাগে বলুন তো? গোলমরিচ দিয়ে ঝাল ঝাল করে আলু মরিচ আর তার সঙ্গে লুচি। সেই জন্য আজ কিয়ানের টিফিনে ঠিক সেটাই যাবে। আলু সেদ্ধ করে আগের দিন রাত্রিবেলা একটা বাটিতে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর ময়দা আটা দুটো একসঙ্গে মিশিয়ে নরম করে মেখে এয়ারটাইট একটা বক্সে ভরে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তাহলে দেখুন টিফিনটা বানাতে খুব মিনিমাম টাইম লাগে। আলু মরিচের জন্য আমি কি করি বলুন তো, আগে অল্প ঘি দিয়ে আলুটাকে নেড়ে চেড়ে নিই, তারপরে বেশ বেশি করে বাড়িতে বানানো গোলমরিচটা ইউজ করি। বাইরে থেকে কেনা গোলমরিচেও করে দেখেছি আলু মরিচের যে একটা ঝাঁঝালো সুন্দর টেস্ট হয় না, যেটা লুচি দিয়ে খেতে দারুণ লাগে, সেই টেস্টটা যেন কোনোভাবেই আসে না। এবার লুচিগুলো তো বেলা একদম কমপ্লিট, পর পর ভেজে নেব। লুচিগুলোর শেপ কিন্তু মোটেই ভালো হয়নি, দেখে বুঝতে পারছেন তো। লুচি আমি দেখেছি যখন আমি আটার গুঁড়ো দিয়ে বেলি তখন কিন্তু লুচি একদম পারফেক্ট গোল হয়, কিন্তু আজকে যেহেতু তেল দিয়ে লুচিগুলোকে বেলেছি সেই জন্য শেপগুলো যা খুশি হয়েছে। সে শেপ যাই হোক না কেন লুচি না ফুললে কিন্তু একদম মন খারাপ হয়। তাই শেপগুলো এবড়ো খেবড়ো যেমনই হোক ফুলেছে কিন্তু একদম টইটুম্বর হয়ে। ব্যাস আজকের মতো টিফিন একদম রেডি, লুচি আর তার সঙ্গে আলু মরিচ। এবার টিফিন বক্সটা প্যাক করে নেওয়ার পালা। ফার্স্টেই প্যাক করলাম আলু মরিচটা, কারণ আলু মরিচটা আগে বানিয়ে রেখে ঠান্ডা করে নিয়েছি। আলু মরিচের আলুটা না যখন প্যাক করার জন্য বানাই তখন সেটাকে চেষ্টা করি যেন আলুটা কোনো মতেই গলে না যায়, তাহলে অনেকক্ষণ বাদে সেটা একটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সঙ্গে দিলাম একদম ছোট্ট ছোট্ট সাইজের চারটে লুচি, আর তার সঙ্গে এই মিষ্টিটা কিয়ানের মা আর কিয়ানের দুজনেরই ভীষণ পছন্দের। খাবারের পছন্দগুলো যে কেমন করে এক হয়ে যায় এটা আমি কিছুতেই কুলকিনারা করতে পারি না। এই মিষ্টি আমারও ভীষণ পছন্দের, আর এখন দেখি কিয়ানও ভীষণ ভালো খায়। ব্যাস টিফিন বক্সটা একদম রেডি, আর কিয়ানের জন্য একদম ছোট্ট সাইজের একটা আপেল দিয়ে দিলাম। আর স্কুলে আজকে খেয়ে যাওয়ার জন্য রেডি করে নিলাম একটা ডিমের পোচ, তার সঙ্গে এই যে আলু সেদ্ধ মেখে নিলাম, আর তার সঙ্গে গরম ভাত যেটাকে হাত দিয়ে কিছুভাবেই ম্যানেজ করা যায় না, সঙ্গে ডিমের পোচ আর রোজকার মতো গ্রিন কাপের মধ্যে আমার একটা গ্রিন টি।